চান্দের বাতি চালায় আইসি চ্যালেঞ্জ করিতে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
हाँ?
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
তো হেই Free Fire lovers, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর গাইজ আমিও ভালোই আছি গাইজ। তো দেখো ভাই, এই ভিডিওটা আমি বানাবো কইরা Mr Triple R ভাইয়ের চেয়ে বেশি কিল কইরা একটা চ্যালেঞ্জিং টাইপের ভিডিও। কিন্তু ভাই এই ভিডিওতে যে এত টুইস্ট, টুইস্টের উপর টুইস্ট, টুইস্টের উপর টুইস্ট ভাই, আর চ্যালেঞ্জ না ভাই, সরি আগে থাকতে বলা যাবে না ভাই, দেখতে হবে লাস্ট পর্যন্ত। আর এই যে জায়গায় বসে আমি লুট করতেছি, এই জায়গাটা খেয়াল রাখো, ঠিক আছে? লাস্ট জুনে কাজে আসবে, মানে তোমরা দেখে শখ হয়ে যাবা, বলবা এইটা কেমনে সম্ভব ভাই। আর এই চ্যালেঞ্জ করতে যাইয়া ভিডিওর মাঝখানে পাওয়া যায় আমাদের রোনালদো কাকুরে, ঠিক আছে? তো জানি না হালার প্রতি লড়তা ছিল না কেন, গাড়িতে বসে ছিল, তো ওইটা তো মিস করাই যাইবে না। তারপরে আমি এই জায়গায় লুটশুট করি, লুটশুট করিয়া এই জায়গায় আমরা এ ডাব্লিউ এম পাই আর এমপি ফাইভ ম্যাক্স পাই। তো এ দিয়ে আরামসে পুরো ম্যাচ খেলা যাবে। ওয়েট, তুমিও এই চিন্তা করতেছো, তাইলে তুমিও ভুল, কেন তা একটু পরেই বুঝতে পারবা। তারপরে এই জায়গায় সুন্দর কুরকুরিয়া চলে আসি, জায়গার নাম তো জানিই না ভাই, এই ম্যাপের নতুন। আর এই জায়গায় এক হালার পথে ফায়ার দেয়, যদিও আমার শিল পয়েন্ট ড্যামেজ খাইছে, কিন্তু এই সুযোগে ওর লোকেশন এক্সপোজ হয়ে গেছে। দেখতেছি হালার পথে কি সুন্দর দৌড়ে যাইতেছে, আর ওই ডাব্লিউ এম একটা ফাটকা টুকুস করে লাগাই দিছি মামারে। তো এখন সরাসরি রাশ দিতে হইব ভাই, হালার পথে ফুল ড্যামেজ, তাহলে যাই ধর ধর হালারে ধর, ঠিক আছে? তো ভাই এই জায়গায় এসে আমি আন্দাজ করতে পারি যে হালার কাছে মানে ওই যে ট্রোগন আছে, তো একটা ভয়ঙ্কর গান যেহেতু ট্রোন ট্রোগন, সেই জন্য আমি সরাসরি রাশ দিতেছিলাম না, একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা ভাই। এরপর বাক্কা ড্যামেজ দিয়ে লাইছে দেড়শো আরেকটা হ্যান্ড ভাই, মানে কি লেভেলের মার দিতেছি ভাই আমি। তারপরে তাকে আমরা অতি সম্মানের সাথে লবিতে তাড়িয়ে দেই, মানে লবিতে পাঠায় দেই, ঠিক আছে? তো এই জায়গায় একটা ঘটনা ঘটে গাইস, মানে আমি গাড়ির সাউন্ড পাইতেছিলাম কিন্তু গাড়িটা কোথায় ওইটা বুঝতে পারতেছিলাম না। দেখো ভাই আমি এই জায়গায় তো একদম পুরা বলদ হয়ে গেছি ভাই। যাক ভাই এখন পচিনিকের দিক যাবনি, ঠিক আছে। এ ওয়েট, এ ভাই গাড়ির আওয়াজ হয় কোথায় দেয়া? এ হ্যালো ভাই, এটা কি? ও এটা তো আমি ছাড়ছি ভাই, গাড়ির আওয়াজ আইতেছে কোন দিয়া?
আরে বেটা এই জায়গাটা নাকি গিলিস ভাই, এ এদিকে নাকি? আরে হ্যাঁ ভাই এদিকে আইতেছে, এই যে ম্যাপে দেখছি। ওরে চান্দু। তো গাইস যেহেতু এই চান্দুর নেট নাই, তো এখন আমাদের চাকরি হইতেছে আরে বাঁচায় রাখা, ঠিক আছে? তো এই চান্দুরে বাঁচায় রাখার শপথ নিয়ে নিচ্ছি আমরা, আর কি বাঁচায় রাখবো একদম মানে যতক্ষণ না পর্যন্ত আর নেট আইবে ততক্ষণ পর্যন্ত। কিন্তু ভাই এটা সহজ হইবে না, কারণ ভাই হালার পথে আছে গাড়ির, এই হালার পথে এই আরেক পথে যাই এদিকে আবি না বলেও আইলে দিমু ফাটাইয়া। হ্যাঁ যেটা কইতেছিলাম এই সমস্যা হইব ভাই, কারণ এই হালার পথে আছে ভাই মোটরসাইকেলের উপর, তাও আবার ড্রাইভিং সিটে, আমি দূরেও নিয়ে যাইতে পারবো না, আবার মনে করো যে ওরে ইয়ে সেফও করতে পারবো না, কারণ ভাই গুলাল টুলাল আমার শেষ হয়ে যাইবো সব হেলে ভাই যদি ওরে বাঁচাইতে যাই, ঠিক আছে? তো আমার আর মাথার উপর বইয়া পাহারা দেওয়া ছাড়া আর কোনো কাম নাই, ঠিক আছে? আমি এই জায়গায় বইয়া সুন্দর পাহারা দিই ওরে। আর ভাই গুলাল মারতে পারতাম, প্যাক করতে পারতাম যদি হালার পুতে মানে লামা মানে কি কয় মানে নিচে থাকতে, এখন মোটরসাইকেলের লগে তো প্যাকও করতে পারবো না ভাই। দেখা যাক ভাই কতক্ষণ বাঁচাই রাখতে পারি, ঠিক আছে? এখন ওটা বড় কথা নয়, বড় কথা হইতেছে যে আমি দিব পাহারা, ঠিক আছে? আমি হইছি ওর সিকিউরিটি গার্ড। ওটা কি গাড়ি? এ গাড়ি, আরে হালার মধ্যে জুম, আরে গুলাল পরে ভাই, ভাই ওই জায়গায় গাড়ির দা নাই হালার মধ্যে জুম করতেছিল, না দেখলে এখন যদি না দেখতাম ভাই, ঠিক আছে? দিল তো আনে মাথা ফুটা কইরা। ভাই টিম আপ করিলা, হ্যালো চান্দু তুমি টিম আপ করবানি ভাই, হেলে আমরা দুইজনে মিললে আরে বাঁচামু, ঠিক আছে? টিম আপ করিলাও চান্দু। এই একদিকে যাইতেছে এক হালার পুতে, আচ্ছা আমরা ওদিকে বেশি নজর না দিই, আমরা এই হালার পুত্রে দেখি ভাই। এই হালার পুতে ভাই এ দেখছে না একটা প্লেয়ারের নেট নাই ভাই, এখন ও নামাইরা ছাড়বো না, ঠিক আছে ভাই? রুদ্র ভাই যতক্ষণ আছে জীবিত ততক্ষণ তোমাকে কেউ মারতে পারবে না চান্দু, তুমি নিশ্চিন্তে হাগো। এ ভাই, এ ভাই একটা লাগাই দিছি দেড়শো, ওকে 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 ভাই, আবার গুলাল মারি দিছে রে, ওকে সমস্যা নাই ভাই, আমরা একটু রিল্যাক্সে থাকি, আমরা প্যানিক করবো না। দেড়শো আরেকটা, এই এ লগালগ দুইটা মারছি দেড়শো বেটা মল ভাই হালার উপরে কি সব এদিকে আরেকটা প্লেয়ার আয় পড়ছে ভাই। এ ঋণের বাচ্চা, ঋণ মারিস না, মারিস না ভাই, মারিস না, এ মারিস না রে ভাই, ভাই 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 ওয়েট ভাই, তোর মাথাটা দেখা ভাই, দিছি ভাই। এ এই হালার মধ্যে একশো তিরিশ খাইতেছে কেন? ওনা দেড়শো খাইতেছিল ভাই। এ গুলাল ফাইটা যাইতেছে, এখন কি করবো ভাই, গুলালও নাই বেশি ভাই, ভাই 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 একটারে মারতে পারলো কি রে ভাই, তিনটা শট লাগাই দিলাম এক প্লেয়ারে ভাই, মেডকিটের ভাই ভাই আরেকটা লাগাই দিছি ভাই। হুনো ভাই আমার মনে হইতেছে না ভাই পারমু বাঁচাইতে, ঠিক আছে ভাই, মারিস না ভাই, ওর গাড়ি ফুটে। আবে ভাই ওরে মাইরা দিস, হালার পুত্তর লাগে হইছে মা ভাই, গালি দাও না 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 আমি শেষ ছিলাম ভাই, ভাই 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 মারিস না। ও ভাই ভাই এই কি মারছি, এই যে লাল চিদুরি মিদুরি মাইরা কোনো মতে বাইসে গেছি ভাই, দৌড় দাও ভাই। আ রোনালদো কাকু তোমার আমি বাঁচাইতে পারলাম না, ঠিক আছে, তুমি রাগ ঠাক কইরো না, ঠিক আছে, মানে <clears throat> আমি চেষ্টা করেছিলাম বাঁচাইতে কিন্তু পারলাম না। কিন্তু এখন ওটা বড় কথা নয়, বড় কথা হইতেছে ভাই ম্যাচ বুইয়া করতে হবে, ঠিক আছে। দিছি এই ওরে আমি ঠেলা মারছি ভাই, ওরে আমি ঠেলা মারছি, ওরলো না কে? এই যে দেখছো ভাই সমস্যা হইব, এই কিলটাও মাইরা দিছে ভাই। হারে ভাই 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 এক জুনে যাই ভাই, যে টান দিব ভাই পরে জুনে না যাইতে পারলে সমস্যা পড়ে যাবো ভাই। মারিস না ভাই, ওয়েট ওয়েট আমার যাইতে দাও ভাই, জুনে দাও। এ ভাই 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 ওই ভাই মিশা সারা লাইসেন্স সারা গাড়ি চালাইতেছি ভাই, ঠেলা দিছি একটা। ওকে এ ভাই দুইটা ঠেলা লাগার কথা ছিল ভাই, আমি ও জায়গায় নামি নাই ভাই, থার্ড পার্টি হয়ে যাইতো ভাই ও জায়গায় নামলে। যাক ভাই সেফলি আসতে পারছি। তো গাইস তোমরা কি খেয়াল করছো এই জায়গা কি হইছে? খেয়াল করো নাই তাই তো? আমি একটু পর জানাই দিতেছি দেখো। তো দেখো এই জায়গাটা তোমাদের চিনা চিনা লাগতেছে না, ঠিক আছে? তো দাঁড়াও আমি একটু চিনাই দিতেছি ভাই, অত প্যারা নেওয়ার দরকার নাই। এই জায়গা দেখো আরেকটা টুরিস্ট, আমি এই জায়গায় একটা ফিমেল ক্যারেক্টারের শুট করছি। দেখো এইটা মনে রাখা জরুরি কেন, এটা লাস্টে বুঝতে পারবা। তো ঠিক আছে ভাই, ওরে মারতে পারি না, সে পালাইয়ে যায়। তো আমি চিন্তা করি ভাই আগে থাকতে আমি জুন কভার করি, নাইলে জুনে যাইতে দিব না পরে। কিন্তু ভাই আমি আমার সামনের ঘরে একটা প্লেয়ার মেবি ও আমারে দেখে না, ঠিক আছে? আমি পিছন দিয়ে যাই আরামসে মাইরে দিতে পারবো, ঠিক আছে? হেডশট মারবো। ওই এ হালার মধ্যে দেখছে ওই ভাই, দেখ একটা টুয়া লাগাইয়া এ ভাই ভাই মরি যাও মরি। এ আমি তো কেলা ক্যারেক্টার আনি নাই ভাই, দৌড় দৌড় দৌড়। ভাই রে ভাই সরি ভাই সরি, আমার ভুল হয়েছে বড় ভাই। এ ভাই আগে কোনো মতে মেডকিটটা করতে দে। এ ভাই আগুন মারালে যদি থাকে এই জায়গা, না রে ভাই গুইরা গেছে, ঠিক আছে সমস্যা না ভাই, এই জায়গা দিয়ে আসে না, যারা আস দিলে আমি শেষ ছিলাম, ওদিক দিয়ে বাইরে গেলে ভালো হয়। আমার চা গেছে না, আমার জন্য অপেক্ষা করতেছে রে, গেছে। আরে না রে ভাই সামনে মুহের সামনে এ পড়ছে ভাই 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 এই গান ভাই গান সুইচিং ঠিক করা লাগবে ভাই, দেখ শুনি ভাই ভাই এমপি ফাইভ ভার্সেস এই থমসন থমসন মরে যা মরে যা। যাক ভাই মারতে সক্ষম হয়েছি ভাই, যদিও তিনটা কিল করছি ভাই, কিন্তু মিশন একটাও কমপ্লিট হইলো না ভাই, চ্যালেঞ্জও কমপ্লিট হইলো না, আর সেই পাবলিকটারেও বাঁচাইতে পারলাম না। তো এরপর আর কি এক বস্তা কষ্ট নিয়ে সুন্দর আমি লুটপাতি করতেছিলাম, ঠিক আছে। তো দেখো ভাই আমার এই জায়গাটা হইছে সেই জায়গা যেইখানে আমি প্রথম লুট করছিলাম গানগুলা। দেখো ভাই এখনো লুট হালান গেছে, কেউ নেয় নাই। কি কোইন্সিডেন্স দেখো, সেই জায়গায় আইসা ম্যাচ এন্ড হইতেছে। মানে তোমাদের সাথে কি এখনো কোনো সময় এরকম হইছে, তুমি যে জায়গায় ল্যান্ড করছো ওই জায়গায় এ ভাই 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 মারিস না ভাই, মারিস না ভাই। হ্যাঁ এত পাল পাকনামি করবি ভাই ক্যাম্পারের বাচ্চারা ভাই। দাঁড়াও গ্রেনেড মারা দিমু একদম উড়ে চান্দি রুন্দি। পঁয়ত্রিশের ড্যামেজ খাইছে ভাই। ধরো ধরো একটা গ্রেনেড মারমু একদম দাদা এক্স গেমারের মতো ইয়েলে তেরি বে। এ ভাই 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 থার্ড পার্টি ভাই।
মিউজিক.
বাইগান।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তো বন্ধুরা, এ থেকে আমরা কি শিখলাম গাইজ? আমরা এ থেকে একটা জিনিসই শিখছি, তোমার যদি গেম প্লে খারাপ হয় তাইলে ভাই তুমি ব্যাকগ্রাউন্ডে যত ভালোই মিউজিক লাগাও না কেন তোমার ভিডিও বাজে লাগবে। তো শেয়ার করে দাও সেই উগান্ডার কাছে যে কিনা মনে করে ব্যাকগ্রাউন্ডে ভালো মিউজিক লাগাইলেই তার ভিডিও একদম জোস হয়ে যায়। তুমি যদি এতদূর পর্যন্ত ভিডিও দেখে থাকো ভাই, তাইলে আমি সাজেস্ট করব তুমি আমার অন্য ভিডিওগুলো দেখো, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর।